মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। স্মরণ করো ওই দিনের কথা যেদিন মহব্বতকারিণী মা তার সন্তানকে ভুলে যাবে, দুগ্ধদানকারী মা তার সন্তানকে ভুলে গিয়ে সন্তানকে ফেলে দিবে। শুধু কি তাই, ওয়াতাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এখনো সময় হয় নাই মায়ের গর্ভপাত হওয়ার জন্য। যেই সমস্ত মায়েরা পেটে সন্তান ধারণ করে দুনিয়াতে বিচরণ করতেছে, কিয়ামতের ভয়ানক দৃশ্য দেখার পরে থরথর করে কেঁপে ওঠে। অসমাপ্ত গর্ভধারিণী মা তাদের গর্ভপাত সমাপ্ত করে দিবে। কিয়ামতের মাঠে কিয়ামতের ব্যক্তিদেরকে দেখার পরে মানুষ মনে করবে ওয়াতারান্নাসা সুকারা, মনে হয় এরা পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ামা হুম বিসুকারা, এরা কিন্তু পাগল হয়নি, এরা কিন্তু মাতাল হয়নি। কিয়ামতের মহাপ্লব ভয়ানক দৃশ্য তাদেরকে পাগল বানিয়ে দিয়েছে। আহারে, যেদিন মা তার সন্তানকে চিনবে না, এমন একটি দিন আমার আপনার জন্য সামনে আসতেছে। প্রিয় হাজিরিন, দুনিয়াতে খেল তামাশা করে, এরকম অহংকার করে, হিংসা করে আপনি দিনাতিপাত করতেছেন, কাল কিয়ামতের মাঠে সমস্ত কিছুই কিন্তু তুচ্ছ হয়ে যাবে। আহারে, যেদিন মা তার সন্তানকে চিনবে না, আপনি বুঝতে পারেন না, মা তার সন্তানকে চিনবে না, মহব্বতের মা তার সন্তানকে কিন্তু সেদিন চিনবে না। হাদিসের মধ্যে, শরীয়তের মধ্যে এমন একটি বিষয় বর্ণনা এসেছে যে দুনিয়াতে মা এবং বাবা যদি থাকাকালীন কোনো সন্তান মৃত্যুবরণ করে, শরীয়তের মধ্যে অনুমতি নেই যে সন্তানের লাশের সাথে মা কবর পর্যন্ত যাবে, সন্তানের লাশের সাথে কবরে মা নামবে, এই অনুমতি কিন্তু শরীয়তের মধ্যে নেই। তবে হ্যাঁ, বাবাকে এই অনুমতি দেওয়া হয়েছে। ব্যাখ্যাকারীগণ বলেন, মা যদি সন্তানের লাশের সাথে কবর পর্যন্ত যায় এবং কবরে যদি মা সন্তানের লাশের সাথে নামে, মা কিন্তু সন্তানের মহব্বতের কারণে কবর থেকে উঠে আসতে পারবে না। এত মহব্বত মা সন্তানকে করে। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে এই মহব্বত আর থাকবে না। কিয়ামতের মাঠে মা বলবে না আমার কোনো সন্তান ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইদা জাআতিস মহাপ্রলয় যেদিন শুরু হবে সেদিন ওয়া উম্মিহি ওয়া আবি, এরকম মা বাবা তাদের সন্তান থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে, স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে, সন্তান তার মা থেকে পলায়ন করবে, মা তার সন্তান থেকে পলায়ন করবে।